আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলুল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অধম গুনাহগার, আমি একজন নগন্য ব্যক্তি। আপনাদের সামনে আমি কিছু চিকিৎসার মাধ্যমে কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের সেবায় নিয়োজিত আছি। আল কোরআনুল কারিম থেকে আমি যে তদবিরগুলো দিয়ে থাকব, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানির মাধ্যমে আপনারা ইনশাল্লাহ উপকৃত হবেন। আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বিশ্বাস করবেন, কোরআনুল কারিমকে বিশ্বাস করবেন, ইনশাল্লাহ তাদের কাজ ইনশাল্লাহ আল্লাহ তাআলা করে দিবেন। আমি কিছু না, আল্লাহ তাআলার কোরআনুল কারিমে আপনাদের শক্তিকে ঊর্ধ্ব করে নেবে দুনিয়া এবং আখিরাত। আলহামদুলিল্লাহ, আপনারা পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। আলহামদুলিল্লাহ, জরুরি প্রয়োজনে আমাকে আপনারা স্মরণ করতে পারেন। যে বিষয়গুলো আমরা কাজ করব সেই বিষয়গুলো শুধুমাত্র কিঞ্চিত পরিমাণ আপনাদের সাথে তুলে ধরতেছি, যেমন জিন, জাদু, কুফুরি, ব্ল্যাক ম্যাজিক, এরকম জাতীয় ধরনের কারো যদি শরীরে কেউ করে থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মাধ্যমে তার শরীর থেকে এগুলা ধ্বংস করা সম্ভব। আর যদি কোনো ব্যক্তি এই কঠিন থেকে কঠিন অসুস্থর মধ্যে পড়ে থাকে, আলহামদুলিল্লাহ, কোরআনুল কারিমের শক্তির মাধ্যমে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দেওয়া গাছগাছড়ার মাধ্যমে আপনাদের সামনে একে একে আমি তুলে ধরব। আলহামদুলিল্লাহ, আমার এই নগন্য আমি ব্যক্তিত্ব, আমি কিছু না। কোরআনুল কারিমকে আপনারা বিশ্বাস করবেন, বিশ্বাস স্থাপন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ এবং আদেশ এবং নিষেধগুলো মেনে চলবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে সুন্দর পথ দেখাবেন। এবং কি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নির্দেশগুলো আছে ওগুলার দিকে বেশি বেশি ফলো করবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই। এই বিশেষ করে আলহামদুলিল্লাহ আপনারা এই আপনারা কখনো ই হবেন না, প্রতারিত হবেন না। শুধুমাত্র কোরআনুল কারিমকে বিশ্বাস করেন, আপনারা আল্লাহ তাআলার পেয়ারা হইতে পারবেন। এবং কি আপনাদের সামনে আমি একে একে সব কিছু A to Z আপনাদেরকে শিখাবো এবং দেখাবো। এটা আমার আপনাদের সাথে আমি বলে গেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপনা করব, এই বিষয়গুলো আপনারা যদি কোরআনুল কারিমকে বিশ্বাস করিয়া এটা আপনারা আমল করেন বা তদবির করেন বা আপনারা ওই কাজগুলা করেন বা আপনারা ওই ঔষধগুলা খান কিংবা ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই ইনশাল্লাহ উপকৃত হবেন, আপনারা বিফলে যাবেন না। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালোবাসতে চাই। আলহামদুলিল্লাহ, ভালোবাসা থেকে ভালো লাগা। আপনাদেরকে আমি সেবায় নিয়োজিত আছি। আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির জুপিটার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।